বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ও অন্যান্য সংগঠন মিলে আগরতলা শহরে এক প্রতিবাদ মিছিল সংগঠিত হয়।
মারি ফেললে গুণর ফাঁসি তে ফুরিব। অতি সত্বর অন্তর।
মিছিলটি আস্তাবল ময়দান থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারী Chakma Student Association vice president সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিগত 19 এবং 20 তারিখে বাংলাদেশ চট্টগ্রাম বাংলাদেশের আর্মি এবং বাংলাদেশের মুসলিম তারা সবাই মিলে হিন্দু এবং বুদ্ধিস্টদের উপর বিনা কারণে অত্যাচার করে, তাদেরকে নির্মমভাবে মারধর করে। এখন অবধি 66 জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। বাংলাদেশের আর্মিদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ এই বিক্ষোভ মিছিল সংগঠিত করেছে। তাদের দাবি, বাংলাদেশের আদিবাসীদের উপর হওয়া অত্যাচার যেন বন্ধ হয়।
বিগত 19 তারিখ 20 তারিখ যে বাংলাদেশে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরিত অ্যাটাক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনও অবধি আমাদের কাছে 67 প্লাস 67 জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে press conference করতে র্যালি করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।
আপনার কোন সংগঠন থেকে করা হচ্ছে এটা?
আমরা on behalf of Tripura Chakma Student Association,
আপনার
Vice President of Tripura Chakma Student Association Dharmachandra Chakma.
আচ্ছা।